Welcome back to my wedding series, যেখানে আমি শেয়ার করছিলাম মাত্র নয় দিনের মধ্যে করা ওয়েডিং শপিং, প্রিপারেশন অ্যান্ড মিস্টেক্সের গল্প। আজকের পর্বে থাকবে এই বিউটিফুল ওয়েডিং নেলস অ্যান্ড শুজের পিছনে থাকা প্যাথেটিক স্টোরি। আমার ফিঙ্গার্স অ্যান্ড নেলস খুবই ছোট ছোট, সো আমি খুবই মিনিমালিস্টিক বাট গর্জিয়াস একটা নেলস চাচ্ছিলাম, যেটা ওয়েডিং, রিসেপশন, হলুদ সব কয়টা লুকের সাথেই যাবে। অ্যাট that point আমি ইনস্টাগ্রামে ছোট একটা পেজ খুঁজে পাই যার কাজ খুবই সুন্দর, but you will not believe me, এত যত্ন করে আমার নেলসটা প্রিপেয়ার করে দিয়েছে। I was bit confused about glitter, so আমাকে বারবার অপশনস দেখাচ্ছিল। এত হেভি লেহেঙ্গা তোলার পরেও নেলসে খুব একটা প্রেশার পড়েনি। পারফেক্ট নেলস পেলেও I don't know why পুরা ঢাকায় আমি মন মতো একটা শুও পাচ্ছিলাম না। আমার হাতে সময় ছিল জাস্ট নয় দিন, বাট আমি হিল খুঁজে দুই দিন ওয়েস্ট করে ফেলছি। But we all know good things take time. Just look, আমার এই হিলটার পিছনে এত সুন্দর একটা বো ছিল, দেখতে যেমন গর্জিয়াস, পরতেও কিন্তু খুবই কমফোর্টেবল। এই হিলটার জন্য আমি হেভি লেহেঙ্গা পরেও দৌড়াদৌড়ি করতে পারছি। রিসেপশনের জন্য আমার এটা পছন্দ হলেও পরতে খুব একটা কমফোর্টেবল ছিল না, তো আমি কমফোর্টেবল অপশন খুঁজতে যেয়ে এটাই লাস্ট পর্যন্ত নিয়েছিলাম। এটা দেখার পর আমার খুবই ভালো লেগেছে, সো উইদাউট এনি রিজন আমি এটাও নিয়েছিলাম। বাই the way, এই প্রত্যেকটা শু আমি নিয়েছিলাম সীমান্ত সম্ভারের এই দোকান থেকে। প্রত্যেকটা প্ল্যাটফর্মে আমার এই সিরিজটা এত ভালোবাসা পাবে আমি আশাও করিনি। Thanks to all of you, and I'm pretty much sure আমার এই জার্নি থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক নতুন নতুন প্লেস সম্পর্কেও জানতে পারবেন। সো ওভারঅল সবকিছু দেখার জন্য don't forget to follow me. Welcome back to my wedding series, যেখানে আমি শেয়ার করছিলাম মাত্র নয় দিনের মধ্যে করা ওয়েডিং শপিং, প্রিপারেশন অ্যান্ড মিস্টেক্সের গল্প। আজকের পর্বে থাকবে এই বিউটিফুল ওয়েডিং নেলস অ্যান্ড শুজের পিছনে থাকা প্যাথেটিক স্টোরি। আমার ফিঙ্গার্স অ্যান্ড নেলস খুবই ছোট ছোট, সো আমি খুবই মিনিমালিস্টিক বাট গর্জিয়াস একটা নেলস চাচ্ছিলাম, যেটা ওয়েডিং, রিসেপশন, হলুদ সব কয়টা লুকের সাথেই যাবে। অ্যাট that point আমি ইনস্টাগ্রামে ছোট একটা পেজ খুঁজে পাই যার কাজ খুবই সুন্দর, but you will not believe me, এত যত্ন করে আমার নেলসটা প্রিপেয়ার করে দিয়েছে। I was bit confused about glitter, so আমাকে বারবার অপশনস দেখাচ্ছিল। এত হেভি লেহেঙ্গা তোলার পরেও নেলসে খুব একটা প্রেশার পড়েনি। পারফেক্ট নেলস পেলেও I don't know why পুরা ঢাকায় আমি মন মতো একটা শুও পাচ্ছিলাম না। আমার হাতে সময় ছিল জাস্ট নয় দিন, বাট আমি হিল খুঁজে দুই দিন ওয়েস্ট করে ফেলছি। But we all know good things take time. Just look, আমার এই হিলটার পিছনে এত সুন্দর একটা বো ছিল, দেখতে যেমন গর্জিয়াস, পরতেও কিন্তু খুবই কমফোর্টেবল। এই হিলটার জন্য আমি হেভি লেহেঙ্গা পরেও দৌড়াদৌড়ি করতে পারছি। রিসেপশনের জন্য আমার এটা পছন্দ হলেও পরতে খুব একটা কমফোর্টেবল ছিল না, তো আমি কমফোর্টেবল অপশন খুঁজতে যেয়ে এটাই লাস্ট পর্যন্ত নিয়েছিলাম। এটা দেখার পর আমার খুবই ভালো লেগেছে, সো উইদাউট এনি রিজন আমি এটাও নিয়েছিলাম। বাই the way, এই প্রত্যেকটা শু আমি নিয়েছিলাম সীমান্ত সম্ভারের এই দোকান থেকে। প্রত্যেকটা প্ল্যাটফর্মে আমার এই সিরিজটা এত ভালোবাসা পাবে আমি আশাও করিনি। Thanks to all of you, and I'm pretty much sure আমার এই জার্নি থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক নতুন নতুন প্লেস সম্পর্কেও জানতে পারবেন। সো ওভারঅল সবকিছু দেখার জন্য don't forget to follow me. Welcome back to my wedding series, যেখানে আমি শেয়ার করছিলাম মাত্র নয় দিনের মধ্যে করা ওয়েডিং শপিং, প্রিপারেশন অ্যান্ড মিস্টেক্সের গল্প। আজকের পর্বে থাকবে এই বিউটিফুল ওয়েডিং নেলস অ্যান্ড শুজের পিছনে থাকা প্যাথেটিক স্টোরি। আমার ফিঙ্গার্স অ্যান্ড নেলস খুবই ছোট ছোট, সো আমি খুবই মিনিমালিস্টিক বাট গর্জিয়াস একটা নেলস চাচ্ছিলাম, যেটা ওয়েডিং, রিসেপশন, হলুদ সব কয়টা লুকের সাথেই যাবে। অ্যাট that point আমি ইনস্টাগ্রামে ছোট একটা পেজ খুঁজে পাই যার কাজ খুবই সুন্দর, but you will not believe me, এত যত্ন করে আমার নেলসটা প্রিপেয়ার করে দিয়েছে। I was bit confused about glitter, so আমাকে বারবার অপশনস দেখাচ্ছিল।
এত হেভি লেহেঙ্গা তোলার পরেও নেলসে খুব একটা প্রেশার পড়েনি। পারফেক্ট নেলস পেলেও I don't know why পুরা ঢাকায় আমি মন মতো একটা শুও পাচ্ছিলাম না। আমার হাতে সময় ছিল জাস্ট নয় দিন, বাট আমি হিল খুঁজে দুই দিন ওয়েস্ট করে ফেলছি। But we all know good things take time. Just look, আমার এই হিলটার পিছনে এত সুন্দর একটা বো ছিল, দেখতে যেমন গর্জিয়াস, পরতেও কিন্তু খুবই কমফোর্টেবল। এই হিলটার জন্য আমি হেভি লেহেঙ্গা পরেও দৌড়াদৌড়ি করতে পারছি। রিসেপশনের জন্য আমার এটা পছন্দ হলেও পরতে খুব একটা কমফোর্টেবল ছিল না, তো আমি কমফোর্টেবল অপশন খুঁজতে যেয়ে এটাই লাস্ট পর্যন্ত নিয়েছিলাম। এটা দেখার পর আমার খুবই ভালো লেগেছে, সো উইদাউট এনি রিজন আমি এটাও নিয়েছিলাম। বাই the way, এই প্রত্যেকটা শু আমি নিয়েছিলাম সীমান্ত সম্ভারের এই দোকান থেকে। প্রত্যেকটা প্ল্যাটফর্মে আমার এই সিরিজটা এত ভালোবাসা পাবে আমি আশাও করিনি। Thanks to all of you, and I'm pretty much sure আমার এই জার্নি থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক নতুন নতুন প্লেস সম্পর্কেও জানতে পারবেন। সো ওভারঅল সবকিছু দেখার জন্য don't forget to follow me.